আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। নগর ভবন চলে আসলাম, নগর ভবন চলে আসছি। ওই আমাদের দোকানের ট্রেড লাইসেন্স, অতএব খাজনা দেওয়ার জন্য তো নগর ভবন আসলাম। জায়গাটা অনেক সুন্দর। আমরা আস্তে আস্তে উপরে যাচ্ছি, নগর ভবনে খাজনা দিতে আসছি। তো এখন উপরে যাব। হয়তোবা বাই ট্রেড লাইসেন্সটা করো আর খাজনা, এটা কি এখানে করা হয়?
তো বোঝা যায় না কিচ্ছু, নাম্বার ফোন নাম্বার কিছু বোঝা যায় না।
এক মিনিট, এটা অবশ্য বোঝা, জি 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 বোঝা যাচ্ছে না।
নবায়ন করবেন? পঁচিশ সাল দেওয়া আছে,
পঁচিশ সাল দেওয়া আছে। এই যে এটার ভিতরে একটু দেখলে ওইটা একটু তাড়াতাড়ি পেয়ে যাবে। একই নামে দুটোটা। হ্যাঁ
এখানে নাম্বার নাই।
না, ওই বাদল নামে আর কি, চার্জ দিলে আসবে।
না না না, এই নাম্বারটা লাগবে।
এক মিনিট এক মিনিট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যে আসলে আমি প্রথম মেয়ে নগর ভবনে আসছি ট্রেড লাইসেন্স অথবা সেটার নবায়ন করার জন্য। দেখেন, আমি আসলে সারা বাংলার মানুষ বলে যে বাঙালি গরিব গরিব গরিব, বাঙালি একদম গরিব, কিন্তু আমি বলি যে না, বাঙালি আসলে অনেক ধনী মানুষ, এক একজন এক একটা কোটিপতি। কোটিপতি কেন বললাম আপনারা একটু দেখবেন। ঠিক আমার হাতে যে কাগজটা রয়েছে ট্রেড লাইসেন্স, এটা আপনার দেখাই একটু একটু দেখেন, এই যে ট্রেড লাইসেন্স রয়েছে। হুম, এই ট্রেড লাইসেন্সের মধ্যে সর্বমোট টাকা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো এগারো টাকা। ওনারা আমাদের কাছ থেকে নিছে পাঁচ হাজার পাঁচশো ষাট টাকা।
আবার ওই কত নিল বেশি, উনপঞ্চাশ টাকা। তার মানে উনপঞ্চাশ টাকা একজন লোক বেশি নিয়ে নিল, সে আমাকে দিল না। উনপঞ্চাশ টাকার হিসাবটা আমরা করতেছি না। তাহলে কি এই হিসাবে আমরা কোটিপতি না? কোটিপতি। আবার দেখেন একটা খাজনা দিলাম, সেটার মধ্যে আপনার দোকানের খাজনা সেটা বারোশো বারো হাজার নয়শো বাহাত্তর টাকা। উনি আমার কাছে তেরো হাজার একশো টাকা চেয়েছেন। তখন আমি দেখলাম বা এখানে তো বারো হাজার নয়শো বাহাত্তর টাকা আপনার বিল আসছে, আপনি তেরো হাজার একশো টাকা চাচ্ছেন। তখন ওনাকে আমি তেরো হাজার টাকা দিলাম। উনি রিফারিং আবার কিছু বললেন না। এখানে আমার কাছ থেকে প্রায় কত আঠারো সত্তর বাহাত্তর টাকা, প্রায় আপনার বিশ আঠাইশ টাকা বেশি নিলেন। তাহলে কি আমরা বলতে পারি না যে এক একটা বাঙালি কোটিপতি? আঠাইশ টাকার হিসাবটাও করলো না। তারপর আমি বলি আপনাদের যে নগর ভবন ঢোকার পর আমার সাথে কি হয়েছে। আসলে আমি ওই ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা তেইশ নাম্বার দোকানের ট্রেড লাইসেন্স বা খাজনাটা দিতে আসছি। তো যখন আমি ব্যাংকে ওই টাকাটা জমা দিলাম পাঁচ হাজার পাঁচশো ষাট টাকা, তারপর আমাকে তিনশো তিনশো নয় সরি সাতশো ছত্রিশ নাম্বার রুমে পাঠানো হলো। আমি ওই যে রিসিপ্টটা ব্যাংক থেকে দিয়েছে সেটা আমি ওনাকে দিলাম। দেওয়ার পর উনি আমাকে বলল যে আসলে এই ওনাকে একটু চা পানের খরচ দেন। আমি বললাম দেখেন ভাই, ওটা আমার মালিক দিয়েছে, তো আমি এখানে জমা দিতে আসছি, তো আমি চা পানের খরচ দিতে পারবো না, ঠিক আছে। তখন উনি বলল না, বছরে একবার আসেন তো আমাদের তো চা পানির খরচ দিতেই হয়। আর কে চেয়েছে কারা চেয়েছে সেটার নাম বলার আসলে দরকার নেই। তখন সেই সময় আমার ভিডিওটা চলতেছিল চলতেছিল তখন উনি আবার আরেকজন কর্মকর্তা বলতেছে যে ভাই ওনার তো ভিডিও চলতেছে, উনি যে আমার কাছে টাকাটা চেয়েছে এটার ভিডিও রেকর্ডটা হয়ে গেছে। হয়ে যাওয়ার কারণে উনি বলতেছে যে ভাই আপনার ফোনটা আমাকে দেন।
বলতেছি যে ভাই আমার ফোনটা আপনাকে কেন দেবো? বলতেছে আপনি আমাকে ভিডিও করলেন বা এই আমার অফিস রুমে ভিডিও করবেন, আমার অনুমতি নেবেন না, বা আমার এটা তো অফিস, আপনি ভিডিও করবেন কেন, আপনার ফোনটা দেন। তারপর ওনার সাথে মোটামুটি একটা ভাগবিতণ্ডার মতো হয়ে গেল। আমি বললাম যে ভাই দেখেন, আমি একটা ছোটোখাটো ব্লগ ভিডিও করি, তে সেই ক্ষেত্রে আমি ভিডিওটা করতেছি, আপনারা তো অন্যায় কিছু করতেছেন না, তাহলে আমার ভিডিওটা বা আপনার আমি আপনাকে ফোনটা কেন দেব? আমি আসলে ওনার সাথে উত্তেজিত হইনি। তারপর আরও দু চারজন কর্মকর্তা এসে বলতেছে যে ভাই আসলে আমাদের তো এটা অফিস, আমাদের একটা নিয়ম কানুন আছে, আপনার যে ভিডিওটা করেছেন সে ভিডিওটা একটু ডিলিট করে দেন। তখন আমি বললাম যে ভাই দেখেন, আপনারা তো অন্যায় কিছু করতেছেন না, বা মানে আপনি আমার ভিডিওটা দেখেন, যদি আপনার এই কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমি ডিলিট করে দেব। তারপর ওনারা আমার ভিডিওটা আগেরটাও দেখলো, পরেরটাও দেখলো, দেখার পর বলতেছে রুমের ভিতর ভিডিওটা অবশ্যই ডিলিট করতে হবে, অবশ্যই ডিলিট করতে হবে, ডিলিট না করলে ওনারা আমাকে এখান থেকে ছাড়বেন না, ডিলিট করতেই হবে। তখন আমি এক পর্যায়ে নিরুপায় হয়ে ভিডিওটা ডিলিট করলাম। তখন বলতেছে না, ভিডিওটা এখান থেকে ডিলিট করছেন, আপনি ওই ভিতর থেকেও ডিলিট করতে হবে, যে ডিলিট ফাংশনের পরেও একটা ফাংশনে আপনার থাকে, সেখান থেকেও ডিলিট করতে হবে। তো আমি কি করলাম, সেখান থেকেও ওনারা আমার কাছ থেকে ফোনটা একটা অফিসার নিয়ে বলতেছে ভাই বসেন, ওখান থেকেও আমি ডিলিট করে দেবো। তারপর ওখান থেকেও তারা ডিলিট করে দিচ্ছে। তো আসলে আমি যে অভিযোগটা এখানে করলাম, আমি আসলে কোনো অভিযোগ করছি না যে ওনারা আমার কাছে টাকা বেশি নিয়েছে বা চা পানির খরচ চেয়েছে। আসলে এটা সোনার বাংলাদেশ তো, এটা স্বাভাবিক ব্যাপার, কারণ এটা আমরা মানিয়ে নিয়েছি। কারণ সংগ্রামের চৌয়ান্ন বছর পরেও আমরা আসলে স্বাধীন হতে পারিনি, ঠিক আছে, স্বাধীন হতে পারিনি বিদায় যে প্রত্যেকটা সেক্টরে আসার পরেই দেখেন হোল্ডিং ট্যাক্স সবকিছু ট্যাক্স দেওয়ার পরেও, টাকা দেওয়ার পরেও ওনারা আবার চা পানির খরচ চায়। আসলে আমাদের নির্লজ্জ বা আমরা লজ্জাবোধ করি না যে একজনের কাছে ভিক্ষুকের মতো টাকা চাইব। আমি তো মনে করি ওই কর্মকর্তাদের চেয়ে ভিক্ষুক অনেক ভালো। সে গিয়ে বলে যে আমাকে আল্লাহর হস্তে দেন, আর ওনারা বলে কি চা পানির খরচ দেন। তো এবার বুঝেন যে আসলে আমরা কোন দেশে বাস করতেছি বা কেমন হয়। আসলে এই কিছু কর্মকর্তার কারণে, এরকম চা পানি খরচ চাওয়ার কারণে অনেক ছোটখাটো ব্যবসায়ীকে নিরাশ নিরাশিত করা হচ্ছে, যে এখানে এসে তারা ছোটখাটো ব্যবসায়িকরাও ট্রেড লাইসেন্স করতে আসে না। কারণ আসে না এই কারণে যে আসলে ওদেরকে সেখানে টাকা দিতে হয়, দেওয়ার পরে ওদেরকে চা পানির খরচ দিতে হয়, অনেক কিছু দিতে হয়। তো আমার এই ভিডিওটাও ডিলিট করতে হচ্ছে। দর্শক, আসলে আমার কোনো অভিযোগ নেই যে কি হয়েছে, কারণ আসলে আমরা তো সোনার বাংলার মানুষ, সবকিছুই মানিয়ে নিতে পারতেছি, কিছু করার নেই, ঠিক আছে। তে আসলে এই দিন হয়তো বা এভাবে থাকবে না, পরিবর্তন হওয়ার দরকার। প্রত্যেকটা সেক্টরই আসলে এই সঠিকভাবে কাজ করে সঠিক মানুষের প্রয়োজন। আসলে আমি একটা ভিডিওতে আগে বলেছিলাম যে শিক্ষিত হলেই মানুষ মানুষের মতো মানুষ হতে পারে না। আসলে সে কথাটা আমি মনে করি সত্য। আর বাংলাদেশের মানুষ যে কোটিপতি এই কারণে বলি যে উনচল্লিশ টাকা কিংবা উনপঞ্চাশ টাকা কিংবা আঠাইশ টাকার কোনো হিসাবই তারা করে না। তাহলে এই হিসাবে প্রত্যেকটা মানুষ কোটিপতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।